এইখানে এই যে এই বাচ্চাটার পুরুষাঙ্গটা, পুরুষাঙ্গটার এই যে পুরো মুন্ডিটাই কেটে ফেলেছে। হাজম অপারেশন করতে গেছে, হাজমরা তো আর কিছু করে না, বাচ্চাকে জোর করে ধরে রাখে। তো হাজমরা এখন আগে বাঁশের কঞ্চি দিয়ে টান মেরে কাটতো, এখন ব্লেড রাখে, ব্লেড দিয়ে টান মেরে কাটতে গেছে আর বাচ্চাটা লাফিয়ে উঠেছে আর পুরো মুন্ডিটা দেখতে পাচ্ছেন, পুরোটার মুন্ডি নাই, এমনকি তার প্রস্রাব করার মুখটাও হারিয়ে গেছে। আমরা আমাদের কাছে নিয়ে আসছে, আমরা ওটাতে নল দিয়ে রাখছি। এখন এটা তো আমরা কারেকশন করতে পারবো না, ওই মুন্ডিটা নষ্ট হয়ে গেছে, আসছেও দেরি করে, হয়তো ছয় ঘন্টার মধ্যে আসলে নর্মাল স্যালাইনে দিয়ে যদি নিয়ে আসতো আমরা হয়তো একটা মাইক্রোভাস্কুলার রিকনস্ট্রাকশন করার চেষ্টা করতাম যে টেকানো যায় কিনা, কিন্তু এর ক্ষেত্রে এখন কি হলো? তো সেজন্য আমি এটা বলবো যে সচেতনভাবে আমাদের একজন, বলছি যে শিশু সার্জন না হোক, একজন সার্জনকে দিয়ে যেন খতনা বা মুসলমানি, কারণ এটা সারা জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আর যার ক্ষেত্রে এই ঘটনাটা ঘটছে তার তো একশো ভাগ সমস্যা, তাহলে তার সে জীবনে হয়তো বাবাও হতে পারবে না। তাহলে একটা ছেলে বাচ্চা বাবা হইতে না পারা, তার সারা জীবনের জন্য তো এটা বাবা মার জন্য আফসোস। আর একটা বিষয়, যে দুর্ঘটনাগুলো কথা আমরা শুনেছি, যেগুলা জানি যে একটা দুটো দুর্ঘটনা ঘটেছে মুসলমানি করতে যে বাচ্চা, এটা খুবই আনফর্চুনেট, এটা আমরা কখনোই চাই না। কিন্তু আপনারা খোঁজ নিলে দেখবেন যে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে অনেক ক্ষেত্রে হয়তো প্রয়োজনীয় প্রস্তুতিও ছিল না। এমনকি আমরা দেখেছি যে কোনো একটা ডায়াগনস্টিক সেন্টারে একটা মুসলমানি হচ্ছিল, যেখানে অ্যানেস্থেশিয়ার কোনো মেশিন বা কিছু ছিল না, পরে বাচ্চা বেশি লাফালাফি করাতে তাকে অ্যানেস্থেটিক ড্রাগ দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে সেটার পরবর্তী সমাধানগুলো, জটিলতাগুলো সমাধান করা যায়নি। এটা তো অনুচিত, এটা অবশ্যই সচেতনতার অভাব আমি বলবো। আর হ্যাঁ, তারপরেও কি আন্ডার জিএ বা সম্পূর্ণ অজ্ঞান করে ঘুম পাড়িয়ে করলে কি মৃত্যুর ঝুঁকি থাকে? এটা এত কম যে এটা নেগলিজেবল। এটা হয়তো দেখা গেল কারো যদি জন্মগতভাবে কোনো বিশেষ ধরনের ত্রুটি থাকে, কোনো এনজাইমজনিত সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে হয়। এই জন্য আমার পরামর্শ হচ্ছে আগের দিন আমরা যদি রুগীটার পরীক্ষা নিরীক্ষা করে একজন অজ্ঞানের ডাক্তার দেখিয়ে পাকু ফিট করে নেই, পাকু মানে হচ্ছে পি এ সি ইউ, মানে প্রি অ্যানেস্থেটিক চেক আপ, সংক্ষেপে আমরা পাকু বলি, যেটা আমরা কোনো পেশেন্টই ঢাকা মেডিকেলে পাকু ফিট না করে অপারেশন করতে পারি না। সেটা যদি সবাই ফলো করি এই প্রোটোকলটা, যে অজ্ঞানের ডাক্তার দেখে যতক্ষণ পর্যন্ত বাচ্চাকে সম্পূর্ণ ঘুম পাড়িয়ে অজ্ঞান করে অপারেশন করা যেতে পারে, এই সার্টিফিকেট না দেয়া পর্যন্ত আমরা কোনো ধরনের অপারেশনে যাব না, তাহলে কিন্তু আমাদের এই ধরনের দুর্ঘটনা আমরা সহজেই এড়াতে পারি। সেক্ষেত্রে আমি আমরা একটা বিষয় খুবই মান্য করি যে চারটা কথা আমরা বলে দিই, বাচ্চার জ্বর, ঠান্ডা, কাশি, নাক দিয়ে পানি পড়া, এগুলা থাকলে কিন্তু আমরা কখনোই অপারেশন ঘুম পাড়িয়ে করতে চাই না, কারণ এগুলো ঝুঁকি বাড়িয়ে দেয়। আগে সে এগুলার চিকিৎসা নিবে, ভালো হবে, দুই সপ্তাহ অপেক্ষা করবে, তারপর সুস্থ থাকার পরে আমরা অপারেশন করে দিব। তাহলে সেটা তার জন্য যেমন ভালো, জাতির জন্য ভালো, সব কিছুর জন্য ভালো। তারপরেও হয়তো মিলিয়নে একটা দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু আপনারাই আমাকে বলেন যে সবচেয়ে সেফেস্ট জার্নি কিন্তু বিমানে যাতায়াত করা। কিন্তু বিমানে কি ভাই দুর্ঘটনা ঘটে না? ঘটে। কিন্তু বিমানে দুর্ঘটনা ঘটলেও কি হয়, সারা পৃথিবীর সেই ব্রাজিলে একটা দুর্ঘটনা ঘটেছে, এই মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়া জেনে যায়। অথচ আপনি দেখেন ঢাকা চিটাগাংয়ে প্রতিদিন কত দুর্ঘটনা হচ্ছে, আপনি দেখেন যে টাঙ্গাইল সড়কে কেমন দুর্ঘটনা হচ্ছে, আপনি দেখেন যে এই যে যারা ইগল চালায়, যারা হানিফ চালায় আর প্রতিযোগিতা করে যায়, তারা কীরকম দুর্ঘটনা করছে। প্রতিদিন বাংলাদেশে দুর্ঘটনায় কত মানুষ মারা যায়। তাই বলে কি রাস্তাঘাটে মানুষ নামবে না? তাই বলে কি মানুষজন চলবে না? চলছে। এখন আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে জানতে হবে কোথায় গেলে আমি নিরাপদ এবং সেফেস্ট ওয়েতে যেতে পারবো। সেক্ষেত্রে আমাদের ভালো অজ্ঞানের ডাক্তার, শিশুদের ব্যাপারে অভিজ্ঞ এইরকম অজ্ঞানের ডাক্তারের সহায়তা নিয়ে করতে হবে। আরেকটা বিষয় বলছি, আমরা যে বলি ঘুম পাড়িয়ে করা, সব ঘুম পাড়ানো কিন্তু এই যে এখান দিয়ে টিউব দিয়ে সম্পূর্ণরূপে অজ্ঞান করে না, অনেক রকমের পদ্ধতি আছে যেটা অ্যানেস্থেসিস্টরা জানেন। স্যালাইনের মধ্যে ওষুধ দিয়েও ঘুম পাড়িয়ে করা যায়, কোনো টিউব দেওয়া লাগে না, কিন্তু ওই ওষুধ দিয়েই তিনি আবার ঘুম ভাঙাতে পারেন। তাহলে এটাও ঘুম পাড়িয়ে করা, বাচ্চা নড়াচড়া করবে না, ঘুমের মধ্যেই থাকবে, কিন্তু শ্বাস প্রশ্বাসও থাকবে, এমন না যে আবার তাকে জ্ঞান ফিরে আসতে হবে। তাহলে এই পদ্ধতিটা কোনটা আপনার বাচ্চার জন্য ভালো সেটা তো ঠিক করবে কে? অ্যানেস্থেটিস্ট। অতএব এই যে সার্জন, অজ্ঞানের ডাক্তার সহ যে টিম, এভাবেই কিন্তু উভয় মিলে কাজ করবে, তাহলেই কিন্তু সমাজ এগিয়ে যাবে, দুর্ঘটনা থেকে আমরা মুক্ত থাকব এবং আমরা আমাদের বাচ্চাদেরকে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর রাখতে পারবো।